আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি লাইভে। সবাই হচ্ছে ঝটপট লাইভে জয়েন করে ফেলবেন। আজকে আপনাদের পছন্দের ড্রেস কিন্তু চলে আসছে, সাদাবাহারের ড্রেস। দেখেন এইমাত্র আসছে, আমি এখনই কিন্তু দেখাই দিতেছি। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে, সবাই ঝটপট লাইভে জয়েন করে ফেলবেন। হালকা পাতলা সমস্যা আসছে, তো এবারকার ড্রেসগুলো এত সুন্দর আছে, আপনারা যে নিবেন সে ফিদা হয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে। সবাই হচ্ছে লাইভে ঝটপট জয়েন করে ক্লিয়ার আছে কিনা লিখতে থাকেন। হ্যাঁ, কমেন্টে লেখেন যে ক্লিয়ার আছে, আমি দ্রুত ড্রেস দেখাই দিব। এই ড্রেসটা দেখেন, আমি এতক্ষণ চেক দিলাম, আমি এখন দেখাই দিব। সবাই হচ্ছে কমেন্ট করেন একটু, আপুরা যে জয়েন করছেন একটু কমেন্ট করেন, ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে, হ্যাঁ তাহলেই কিন্তু আমি ড্রেসগুলো দ্রুত দেখাই দিব, ঠিক আছে? সবাই লাইভে ঝটপট জয়েন করে ফেলবেন। আমি কিন্তু প্রতিদিন সাড়ে দশ সাতটার সময় হচ্ছে লাইভে আসি। ওকে ক্লিয়ার আছে, ধন্যবাদ আপুরা। যারা জয়েন করতেছেন সবাই হচ্ছে লাইভে একটু লাইক দেন আর কমেন্ট করেন। হ্যাঁ, আপনাদের পছন্দের সাদাবাহারের ড্রেস চলে আসছে, এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, যেটা দেখবেন সেটা ফিদা হয়ে যাবেন। হ্যাঁ, এই ড্রেসটার হাতাতেও দেখেন এত সুন্দর করে কাজ করা। রিজেক্টেড ড্রেস এত ভালো আসছে যে আপনার রিজেক্ট নাই বললে চলে, খুবই হালকা পাতলা রিজেক্ট আসছে। তো আমি প্রত্যেকটা ড্রেস চেক করে দেখা দেবো। এটা এখানে হচ্ছে লেস করা থাকবে হাতাতে। সবাই জয়েন করে ফেলেন দ্রুত, সবাই জয়েন করে ফেলেন, আমি দ্রুত ড্রেস দেখাই দিব। সবার কাছে আশা করি নোটিফিকেশন চলে গেছে। তো এটা হচ্ছে আপনার গলাতে কাজ করা থাকবে, দেখেন কতটা সুন্দর করে গলাতে কাজ করা থাকবে। আমার এখানে ওয়াচিং দেখা যাচ্ছে না, ওয়াচিং দেখা যাচ্ছে না। আপনারা সবাই ট্যাপ ট্যাপ করেন, একটু লাইক দেন আপুরা, সবাই একটু লাইক দেন যাতে ওয়াচিংটা বোঝা যায়। তো এটা আছে আপনার গলার অংশটার কাজ, যেহেতু ক্লিয়ার আছে আমি দ্রুত দেখাই দিচ্ছি এবং লাইভ সেভ দেওয়া থাকবে, চাইলে ওইখান থেকে দেখে অর্ডার করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস এবং সুন্দর ড্রেস হবে। আপনার এই যে নিচের দিকে কিন্তু এভাবে লেস করা থাকছে। আর এটা ব্যাক পার্ট হবে। হালকা পাতলা সমস্যা থাকতে পারে, আমার চোখ এড়িয়ে যেতে পারে, সেটা মেনে নিতে হবে। বড় ধরনের সমস্যা আশা করি পাবেন না, আমি যেটা দেখাবো তার থেকে বড় ধরনের সমস্যা পাবেন না। সবাই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে মাথা নষ্ট ড্রেস। হ্যাঁ দেখেন এই যে স্যালোয়ারটা হবে এটা, আর এটা হবে ওড়নাটা। জামা সালোয়ার ফ্রেশ আছে, ওড়নাটাতে সমস্যা আছে কিনা অবশ্যই দেখাই দিব। সমস্যা না থাকলে আপনাদের আরো বেশি ভালো, কারণ সমস্যা থাকলে একটু কাজ করে নিতে হয়। সমস্যা না থাকলে যদি সমস্যার দামে হচ্ছে ভালো ড্রেস পান, সেক্ষেত্রে আপুরা আরো বেশি খুশি হয়ে যান। তো এটা ওড়না থাকবে, ওড়নাতে দুই পাশে যেভাবে কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর গর্জাস হচ্ছে সুতি, একদম প্রিমিয়াম যে সুতি সেটা। সাদাবাহারের ড্রেস এত সুন্দর কোয়ালিটিফুল কাপড়, কাপড় নিয়ে কেউ কমপ্লেন করতে পারবেন না, এত সুন্দর কাপড় হবে। রিজেক্টের ব্যাপারে আমি দেখাই দিব, আশা করি এর থেকে বড় ধরনের রিজেক্ট পাবেন না, হয়তো বা হালকা পাতলা সমস্যা আমার চোখে এড়িয়ে যেতে পারে। হ্যাঁ, তো সবাই ধৈর্য ধরে কিন্তু লাইভ দেখতে হবে, সবাই হচ্ছে লাইক দেন। ড্রেসটা অনেক সুন্দর হবে, এই ড্রেসটা এক দেখায় ফিদা হয়ে যাবেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। কাটা ছিঁড়া পাইনি, হ্যাঁ এই ড্রেসটা কিন্তু কাটা ছিঁড়া পাইনি, মাত্র হচ্ছে এক হাজার টাকায় পাইতেছেন। এত সুন্দর একটা ড্রেস দেখেন, এত সুন্দর এই ড্রেসটা, কোনো কাটা ছিঁড়া পাইনি, খুবই কোয়ালিটিফুল ড্রেস হবে। প্রত্যেকটা ড্রেসই আসছে অনেক সুন্দর। সাদাবাহারের এই ড্রেসগুলোর জন্য আপুরা অনেক অপেক্ষা করছেন, আর আম্মু অনেক অপেক্ষা করছে, এগুলো আনতে পারছিলাম না। তো দেখেন এখন হচ্ছে চলে আসছে, যার লাগবে যেটা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আছে দেখেন আরেকটা কালারের মধ্যে, এটা জাম কালার হবে, কালারটা হয়তো বা একটু ডিফারেন্স দেখা যাচ্ছে। গলাটা এভাবে রেডি করা থাকবে, অনেক সুন্দর একটা লেস করে কিন্তু গলাটা রেডি করা থাকছে। এটা কোথায় সমস্যা আছে দেখাই দিচ্ছি। তবে আশা করি এবারকার ড্রেসগুলো খুবই কম সমস্যা পাবেন, কারণ হচ্ছে আমি ভাইকে অনেক রিকোয়েস্ট করছি যে আমাকে একটু হচ্ছে ভালোর মধ্যে দেওয়ার চেষ্টা করেন, অতিরিক্ত রিজেক্ট যেন না থাকে। তো সেই জন্যই হচ্ছে এবারকার ড্রেসগুলো অনেক সুন্দর আসছে। এটার নিচের দিকের কাজটা দেখেন, কাপড়টা তো জাস্ট অসাধারণ। হ্যাঁ, ড্রেসটা যেমন সুন্দর তেমন হচ্ছে কাপড়টা সুন্দর হবে। এটাই যে আপনার হাতার কাপড়টা থাকবে। আমি লাইভে যেহেতু দ্রুত দেখাই, হচ্ছে সমস্যা যদি না খুঁজে পাই আমি কিন্তু আবার হচ্ছে শেষে আমি প্রত্যেকটা ড্রেস অর্ডার নেওয়ার পর চেক করে তারপর আবার আপনাদেরকে জানাবো। হ্যাঁ, তো নির্ভয় হচ্ছে অর্ডার করবেন, আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, আর একদম ক্যাশ অন ডেলিভারিতে দিই। তবে কেউ নিয়ে ছলচাতুরি করবেন না যে অর্ডার করে হারাই যাবেন না। হ্যাঁ, রিকোয়েস্ট থাকবে, তা না হলে পরবর্তীতে কিন্তু আর আমাদের হচ্ছে আইডিতে অর্ডার করতে পারবেন না। স্যালোয়ারটা সেম না, এটা স্যালোয়ারটা হচ্ছে একটু ডিফারেন্স আসছে। হ্যাঁ, এটা স্যালোয়ারটা একটু হচ্ছে কালারটা ডিফারেন্স আসছে। দেখেন এটা যে নেবেন বুঝে অর্ডার করেন, জামা ওড়না একদম সেম কালার, স্যালোয়ারটা হচ্ছে একটু ডিফারেন্স, কালারটা হচ্ছে অরিজিনাল কালার বোঝা যাচ্ছে না, তবে মানে এটার থেকে এটা একটু লাইট কালার বেশি। হ্যাঁ, জাম কালারের ড্রেসটা কিন্তু লাইট কালারটা একটু বেশি থাকতেছে এটার সাথে। এটা যে নেবেন নিয়ে নিতে পারেন। ড্রেসটা সালোয়ার চাইলে চেঞ্জ করবেন, চাইলে এভাবেও পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যেটা যেমন আমি কিন্তু দেখাই দিব, যেহেতু এগুলো রিজেক্টেড ড্রেস, রিজেক্টেড প্রাইসে পাবেন। এটা ওড়নাতে যে হালকা একটু ছিদ্র আছে দেখেন, এখানে ওড়নাতে হালকা ছিদ্র আছে। এটা ওড়নাটা দেখেন, মাথা নষ্ট, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ওড়নাটা পাবেন। দেখেন এই ড্রেসটা যা লাগবে নিয়ে নিয়েন, এটা হচ্ছে মাত্র নয়শো টাকায় পাবেন। এটা মাত্র নয়শো টাকায়। দয়া করে কেউ দামাদামি করবেন না, দাম ফিক্স থাকবে। যার যেটা ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিয়ে। হ্যাঁ, এটা আছে দেখেন আরেকটা সাদাবাহারের। তো লাইভে ধৈর্য ধরে থাকতে হবে পুরা।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে গিয়ে অর্ডার করে ফেলবেন। এটা গলাতে এভাবে কাজ করা থাকবে এবং হচ্ছে পুরোটাতে প্রিন্ট করা এবং নিচের দিকে যে একটু কাজ থাকছে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর হবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর হবে। এটা জামা ফ্রেশ পাচ্ছেন, এটা জামাটা ফ্রেশ পাবেন, সালোয়ারটাও সেম। সালোয়ারের বেশিরভাগই হচ্ছে সমস্যা হয় না, হঠাৎ একটা দুটো দেখা যায় সমস্যা হইতে পারে, তবে এগুলো হচ্ছে লাইভ শেষে আবার চেক দেওয়া হবে, নির্ভয়ে অর্ডার করবেন ইনশাল্লাহ। কেউ প্রতারিত হন নাই, কেউ প্রতারিত হবেন না। সবাই একটু ধৈর্য ধরে লাইভ দেখেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আইছে এবার। এটাই কাটা ছিঁড়া পাইনি, সম্ভবত থাকতেও পারে নাও পারে সমস্যা, অবশ্যই মাথায় রাখবেন যে সমস্যা থাকতে পারে। হ্যাঁ, এই যে সরি সমস্যা আছে, দেখেন সমস্যা দেখা যায় না, এত সুন্দর করে দেখি তারপরও দেখেন যে দেখা যায় না। এই যে হচ্ছে ওড়নাটা কাটা থাকবে, এই যে ওড়নাতে কয়েকটা জায়গায় ছিদ্র থাকবে, এই যে দেখেন আমি কিন্তু যথেষ্টভাবে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি, অবশ্যই বুঝে অর্ডার করবেন। তো এই হচ্ছে এই ড্রেসটার সমস্যা, ওড়নাতে অতটুকু সমস্যা পাচ্ছেন, প্রাইস পাবেন মাত্র নয়শো। এইটা আর একটা দেখেন, এটা সাদাবাহারের আরেকটা ড্রেস। এই যে গলাটা কত সুন্দর করে ডিজাইন করা থাকবে, এটা বট গলা বানিয়ে নিতে হবে। কাপড়গুলা ধরে ফিদা হয়ে যাবেন সবাই। হ্যাঁ, এত সুন্দর কাপড়ের হচ্ছে কোয়ালিটি, নিচে আপনার কাজ থাকবে। এগুলা এই নামে অনেকেই হচ্ছে নর্মালটা বিক্রি করে, এটা নর্মাল কোনো ড্রেস না, কিন্তু কোয়ালিটিফুল যে ড্রেস ওইগুলা, এগুলা শোরুমে অনেক বেশি প্রাইস। তো সেই ড্রেসগুলাই হচ্ছে এখন আপনারা হালকা রিজেক্টের জন্য পাইতেছেন এত কমে। সালোয়ারটা থাকবে ব্ল্যাক, হ্যাঁ এটা সালোয়ারটা ব্ল্যাক, এটা হবে ওড়নাটা। দেখেন কালারটা জাস্ট অসাধারণ, অসাধারণ। হ্যাঁ মানে এবার যে ড্রেসগুলো আসছে আমার প্রত্যেকটা ড্রেস দেখে একদম ফিদা হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ড্রেসই অনেক ভালো লাগতেছে। হ্যাঁ আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।
এখন থেকে তিনটার দিকেও একটা ভিডিও যাবে, আপনারা যারা লাইভ দেখবেন আপনারা হচ্ছে মাথায় রাখবেন তিনটার দিকেও ভিডিও যাবে, রাত সাতটা তিরিশেও হচ্ছে লাইভ থাকবে। হ্যাঁ, দুইটা করে ভিডিও যাবে, আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে? এটা হবে ওড়না, এটার কাটা ছিঁড়া পাই নেই। দেখেন এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এটা কাটা ছিঁড়া পাই নেই, প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা। তো এখন একটা হচ্ছে রিটার্ন পার্সেল দেখাই দিচ্ছি, লস প্রাইজে দিয়ে দিব। একটা রিটার্ন পার্সেল আসছে, তো হচ্ছে এটা লস প্রাইজে দিয়ে দিব, যা লাগবে নিয়ে নিন। এই ড্রেসটা দেখেন কতজনে চাইছেন, আমি দিতে পারি নাই। এই ড্রেসটা রিটার্ন করছে, তার নাকি পছন্দ হয় নাই। তো হচ্ছে নাম দেখাবো না, একটা ছিল এগারোশো, একটা ছিল বারোশো টাকার ড্রেস। তো সেই ড্রেসটা হচ্ছে এখন সরি তেরোশো টাকা ছিল, এটা ছিল তেরোশো, এটা তেরোশো টাকা ছিল। এটা যার লাগবে নিয়ে নিন, এটা লস দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, তো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। ওনার কেন ভালো লাগে না জানি না, উনি আমার পুরাতন কাস্টমার, তারপরেও এমন কাজটা করছে, আমার খুবই খারাপ লাগছে যে দুইটা ড্রেস নিয়েছে, দুইটার একটাও রিসিভ করেন নাই। ঠিক আছে, আমি আর কিছু তার সম্পর্কে বলতে চাচ্ছি না, যেহেতু সে আমার একটা কাস্টমার ছিল, তো আমি আর কিছু বলবো না। যে নেবেন হান্ড্রেড শিওর হয়ে অর্ডার করবেন। গলার দিকে ভাবে কাজ করা এবং পুরো ড্রেসটাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা মলমল কটনের মধ্যে হবে ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা একদম কটনের মধ্যে হবে। এটার কাজটা দেখেন, এই যে কাজটা পুরোটাতে এত সুন্দর করে সিকোয়েন্স দিয়ে আপনার কাজ করা, খুবই গর্জিয়াস ভাবে কিন্তু কাজটা করা থাকবে। তো এটা এই ড্রেসটার সমস্যা ছিল কিনা খেয়াল নাই, এটা পুরো লস দিয়ে দিয়ে দিব, যা লাগবে নিয়ে নেন, কিন্তু উনাকে আর দিব না, উনি চাইলে উনাকে আর আমি দিব না। তো এটা হচ্ছে ড্রেসটার ওড়না। এটা এত সুন্দর একটা ড্রেস, আমি নিজেই এই ড্রেসটার প্রশংসা করি। হ্যাঁ, কারণ কাপড় এমন অনেক সুন্দর, একদম পিওর কটনের মধ্যে হচ্ছে ড্রেসটা, যেমন জামা ওড়না সালোয়ার সবগুলো এত সুন্দর কাপড়, কিন্তু ওনার কাছে কেন ভালো লাগে না, উনি কালার কেমন দেখছে জানি না। এটা একদম হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে থাকবে, বা গোলাপি, সরি গোলাপি পিঙ্ক টাইপের যে কালারটা হয় না, ওই ধরনের কালারটা। ক্যামেরাতে হালকা লাইট ডিপ হতে পারে, আপনারা যারা নেবেন বুঝে অর্ডার করবেন, ক্যামেরাতে হালকা লাইট ডিপ হতেই পারে।
ঠিক আছে? তো এর জন্য আপনারা হচ্ছে একদম রিটার্ন করে দেন। আমি তো আপনাদের কাছ থেকে টাকা অ্যাডভান্স নিচ্ছি না, রিটার্ন খরচ দিচ্ছেন না, তাহলে শুধু ডেলিভারি চার্জ আশি টাকা দিলে কি আমার ড্রেসটা দেড়শো টাকা খরচ গেছে, আবার আসতে দেড়শো টাকা গেছে। একবার হিসাব করছেন আমার কতগুলো টাকা চলে গেছে? তিনশো টাকা চলে গেছে দুইটা ড্রেস থেকে, আপনি দিয়েছেন মাত্র আশি টাকা। তো এমন কাজ করবেন না, বুঝে শুনে অর্ডার করেন। যদি কালার নিয়ে কনফিউশন থাকেন আমাকে বলেন যে আপু কালারটা আবার সামনে থেকে একটু ছবি তুলে দেন, আমি সামনে থেকে আবার হচ্ছে ছবি তুলে দিব দরকার হয়। আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের রিপ্লাই যদি না দেই সেই ক্ষেত্রে বলবেন যে আপনি তো আমাকে রিপ্লাই দেন নাই, আপনার ড্রেস পাঠাই দিয়েছেন, আপনি এই ধরনের কথা বলতে পারতেন। কিন্তু কোনো কথা নাই, আমার সাথে যোগাযোগ না করেই হচ্ছে ডেলিভারি ম্যানকে আশি টাকা দিয়ে পার্সেলটা পাঠাই দিলেন। তো এমন কাজ করেন না দয়া করে, হ্যাঁ? কারণ আপনার এই পার্সেলটা পাঠাইতেই আমার দেড়শো টাকা গেছে, আসতে দেড়শো টাকা গেছে। এটা কাটা ছিঁড়া পাইনি, সম্ভবত থাকতেও পারে নাও পারে, আমার এটা খেয়াল নাই যে হালকা রিজেক্ট ছিল কি না, খেয়াল নাই, তবে আমি এখন খুঁজে পাচ্ছি না। এটা যে নেবেন সে এখন খুশি হয়ে যাবেন, কোনো রিটার্ন করার অপশন থাকবে না। এটা যে নেবেন বুঝে অর্ডার করবেন, এটার কোনো রিটার্ন আসবে না, কারণ লস প্রাইসে দিচ্ছি। আর যদি রিটার্ন করতে চান ডেলিভারি খরচ দিতে হবে, রিটার্ন খরচ দিতে হবে, তারপর হচ্ছে রিটার্ন করবেন, ঠিক আছে? তো এটার প্রাইস পাইতেছেন মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, একদম লস দিয়ে দিয়ে দিয়েছি, যার লাগবে নিয়ে নেবেন। যেহেতু রিটার্ন আসছে, আমার হচ্ছে ড্রেস রিটার্ন আসে না, আমি কিন্তু কখনো রিটার্ন ড্রেস দেখাই না, আমার রিটার্ন আসে না। আলহামদুলিল্লাহ আপুরা খুবই খুশি হন আমার ড্রেসগুলো নিয়ে। তো আজকে হচ্ছে এই পার্সেলটা অনেক দিন ধরে হচ্ছে রিটার্ন করছে, তো ওটা আসতে আমার সময় লাগছে। দেখেন এই ড্রেসটা ষোলোশো টাকার ড্রেস, এই ড্রেসটা ষোলোশো টাকার ড্রেস কিন্তু, হ্যাঁ। এটাও মনে হয় কাটা ছিঁড়া পাইছিলাম না সম্ভবত। এই কাপড় যে কেন পছন্দ হইলো না আমি বুঝলাম না, কেমন কাপড় সে চাইছিল আর সেই ভালো জানে, আল্লাহ আল্লাহ ভালো জানে আর সে ভালো জানে যে সে কেমন কাপড় চাইছিল এই দামে, আর এর থেকে কেমন কাপড় সে চাইছিল, নাকি কি দেখে অর্ডার করছিল সেটা সেই জানে আসলে। তো যা লাগবে নিয়ে নিয়ে না পুরা, এটা অনেক সুন্দর। আমার কথা যারা বিশ্বাস করেন তারা নিয়ে দেখবেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং হচ্ছে কালারগুলোও সুন্দর। আর প্রাইসটা দিচ্ছি কিন্তু লস প্রাইস, তো দয়া করে আর কেউ রিটার্ন করবেন না। যদি নেন রিটার্ন করা যাবে না, রিটার্ন করলে ওইভাবে নেওয়ার খরচ রিটার্ন খরচ দিয়ে দিতে হবে। এই যেটা ওনার একটু কাজে এখানে সুতা উঠে গেছে একটু, বড় ধরনের সমস্যা নাই, ওই হালকা একটু সমস্যা। তো এটার প্রাইস পাইতেছেন মাত্র এগারোশো টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
কয়টা দেখাবে আজকে?